আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা সুন্দর শাড়ি নিয়ে এসেছি। এটা হলো পিওর পিওর পার্টি শাড়ি এবং এটা আমরা একটা ধামাকা অফার দিচ্ছি। ফরহাদ এদিকে আসো। ফুল বডিটা এরকম কাজ করা, প্লাস আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচল দেখেন। তো যারা এত সুন্দর গর্জিয়াস এই শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনেও আপনারা এসে কেনাকাটা করতে পারবেন। এই যে এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো যারা আমাদের কাছে এই শাড়িগুলা নিতে চান তারা কিন্তু নিতে পারে না। এটার ধামাকা অফার দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এত সুন্দর এক্সক্লুসিভ, সুন্দর এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা সতেরোশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো এইটার দশটা কালার আছে, কালারগুলো আমরা দেখ আমি দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এই একটা কালার মাত্র সতেরোশো টাকায়, দেখেন কি দিচ্ছি আমরা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করবেন বিয়ে বাজারে, কারণ এগুলা যেই দামে দিচ্ছি একেবারে জলের দামে ফলের রস। দেখেন একটা নর্মাল সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু বারো তেরোশো টাকা লাগে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। সুন্দর এই শাড়িগুলা মাত্র সতেরোশো টাকা করে, মাত্র সতেরোশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। এটা অনেক সুন্দর একটা কালার, হালকা পিঙ্ক কালার, প্রাইস পড়বে সতেরোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন এই শাড়িটা কি যে সুন্দর, একেবারে বলার বাইরে, মাথা নষ্ট করার মতো শাড়িগুলা মাত্র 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 সতেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন। নূর মেনশনের দ্বিতীয় তলায় দশ নম্বর দোকানে চলে আসবেন এবং অর্ডার করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা বিস্কিট কালার, সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। কত সুন্দর সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড এই ডিজাইনগুলা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো সুন্দর শাড়ি যে বলার বাইরে, চ্যালেঞ্জ করা প্রাইস যে কোথাও পাবেন না এত সুন্দর সুন্দর এই শাড়িগুলি মাত্র সতেরোশো টাকা। দেখেন কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি আমরা দেখেন। আর কাপড়গুলো অনেক সফট, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র সতেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে সতেরোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কি সুন্দর এই শাড়িটা, একেবারে পিটানস জলপাই কালারের মধ্যে। যে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।